পূজা পরিবারের যারা যারা সদস্য এবং সদস্যরা রয়েছেন, এখানে দুর্গা পূজা প্রাঙ্গণে আমাদের কেবলমাত্র স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, সেবিকা যারা রয়েছেন, একমাত্র তারাই সাহস করবেন যে এই প্রাঙ্গণের সামনে বাইকগুলো রাখা।
দুর্গাপুরের দুর্গাপূজার পরিক্রমা নিয়ে আবার Durgapur Times চলে এসেছে। কোথায় এসেছে বলুন তো? আজকে সন্ধ্যা থেকেও থাকবে কিন্তু ব্যাক টু ব্যাক পূজা পরিক্রমা। আর সর্বপ্রথম আজকের লাইভটা আমরা করে দিয়েছি বিজনের marconi দক্ষিণ পল্লীর দুর্গাপূজা। এবছরের কি থিম হচ্ছে সব তো জেনেই গেছেন, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
তাই তাদেরকে বারবার করে বলছি, এমন যেন না হয় যে বিশিষ্ট অতিথি বর্গের সামনে অনুষ্ঠান যখন শুরু হয়ে যাবে সেই রকম একটা সুন্দর মুহূর্তে যাতে আমাদের কোনো বাইকের নাম্বার ধরে চিৎকার করতে না হয়।
আর আজকে শুভ উদ্বোধন আছে, তার আগেই আমরা চলে এসেছি এখানে। মণ্ডপ দেখাবো, প্রতিমা দর্শন করাবো, লাইটিং দেখাবো, marconi লাইটিং, প্যান্ডেল, প্রতিমা সবকিছুই ভীষণ সুন্দর হয় এবং দূর থেকেও বহু মানুষজন এখানে দেখতে আসেন।
আমি বারবার করে বলছি, এখান থেকে যারা ভলেন্টিয়ার্সরা রয়েছেন তারা এখন থেকেই সজাগ হয়ে যান।
সবাই এই পুজো পরিক্রমাতে অংশগ্রহণ করুন। যারা আসতে পারবে না তাদের জন্য লাইভটা প্রচুর শেয়ার করে দেবেন, তার কারণ আমাদের দুর্গাপুরে দুর্গাপূজার পরিক্রমা চলছে একদম প্রথমা থেকে শুরু হয়ে গেছে দ্বাদশী পর্যন্ত।
কেউ বাইক রাখলে তাকে সঙ্গে সঙ্গে বলুন, যদি একান্তই আপনার বাইক রাখার প্রয়োজন হয় আপনি বাইকে হ্যান্ডেল লক করবেন না।
যে করবে সব থেকে বেশি আমাদের পুজো লাইভগুলোতে কমেন্ট, নিজের নিজের প্রোফাইল থেকে শেয়ার, উইদাউট শেয়ার কিন্তু হবে না।
যদি আপনার মনে হয় আমরা যাকে জিজ্ঞেস করছি সে বলছে আমার পাঁচ মিনিটের কাজ, এই যাবো আর আসবো, এই যাওয়া আর আসার টাইমটা এক ঘন্টা।
শেয়ার এবং যারা করবেন পেজ ফলো প্রত্যেকের জন্য থাকছে, মানে তাদের মধ্যে থেকে লাকি তিনজনকে আমরা বেছে নেব, ত্রয়োদশী দিন তাদের নাম অ্যানাউন্স করব।
আপনারা বাইক রাখার সময় বলছেন যাবো আর আসবো, সেই টাইমটা বলছেন মাত্র পাঁচ মিনিট, সেইটা এক ঘন্টায় গিয়ে দাঁড়ায়।
দুর্গাপূজার পরিক্রমার মেগা কন্টেস্টে মেগা তিনটে গিফট থাকবে।
যে ব্যাপারটা এরকম হয়ে যায় যে তুমি পাঁচ মিনিট বসো, আমি আধ ঘন্টা পর ঘুরে আসবো, ব্যাপারটা এরকম।
অনেকেই পার্টিসিপেট করছেন, আপনারাও করে ফেলুন। টাকা পয়সা তো কিছু লাগছে না, শুধু লাইভগুলোতে জয়েন করবেন, প্রচুর কমেন্টস করবেন আর নিজের নিজের প্রোফাইল থেকে শেয়ার করে দেবেন।
তো বাইক কেউ রাখবেন না এখানে, দয়া করে হ্যান্ডেল লক করবেন না।
ব্যাস এইটুকুই হচ্ছে আপনাদের কাজ, এইটুকু করতে থাকুন। আপনাদের হাতে আমরা দারুণ দারুণ গিফট তুলে দেবো ঠিক দ্বাদশীর পরের দিনকে।
আমাদের ছেলেরাই কিন্তু বাইক রাখছে, আমি বারবার করে বলছি।
সবাই জয়েন করবেন লাইভে।
যখন প্রচুর ভিড় হয়ে যাবে আপনি বাইকটা দরকার পড়লে বারও করতে পারবেন না সেই সময়।
চলুন আমরা এবার ধীরে ধীরে লাইটিংস দেখতে দেখতে যাই, এগিয়ে যেতে যেতে শুরু করি। তার সাথে সাথে আমি কেদারনাথ কনস্ট্রাকশনকে একটু ধন্যবাদ জানিয়ে দিই, কারণ কেদারনাথ কনস্ট্রাকশন আমাদের এবছরের দুর্গাপূজার প্রত্যেকটি লাইভ এবং ভিডিওকে স্পন্সর করেছেন।
তাই এখন থেকে আটকে দিন বাইকগুলো রাখা। যেই হোক, একটু ওই গেটের সামনে চলে যান, রোটারির কাছাকাছি বাইক রেখে এইটুকু হেঁটে আসতে কোনো অসুবিধা নেই।
Thank you so much Kedarnath কনস্ট্রাকশনের পুরো টিমকে। আপনারা যদি দুর্গাপুরের বুকে সুলভ মূল্যে দারুণ ফ্ল্যাট নিতে চাইছেন তাহলে কেদারনাথ কনস্ট্রাকশনের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আমি লটারি টিকিটের কাউন্টারের আশেপাশে যে সমস্ত বাইকগুলো আপনারা রেখেছেন, আমি বলবো দয়া করে সরিয়ে নিয়ে যান সেখান থেকে।
ওনাদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকলো।
কেননা বিশিষ্ট অতিথিবর্গ যখন আমাদের মণ্ডপে উদ্বোধনের জন্য এগিয়ে যাবেন, সেখানে মহিলারা থাকবেন, সেখানে ঢাকিরা থাকবেন, সেখানে বাদ্যযন্ত্র থাকবে, প্রচুর ভিড় হবে।
দুর্গাপুরের city centre, Bidhannagar, Durgapur station road আর বেনাচিতিতে রয়েছে ওনাদের ফ্ল্যাট। এটা কোথায় Rahul? Hello Rahul, thank you যারা জয়েন করছেন। এটা হচ্ছে marconi দক্ষিণ পল্লী। এই মুহূর্তে আমি রয়েছি marconi দক্ষিণ পল্লীতে।
আর এই যাতায়াতের পথে ওই স্কুটার, মোটরসাইকেল, বাইকগুলো রাস্তাটাকে আরো সরু করে দেবে।
চিনতে পারলে?
চল, এটা কোন জায়গায়?
তাই সেই পরিস্থিতির সম্মুখীন যাতে না হতে হয়, তাই এখন থেকে বাইকগুলো আপনারা সরিয়ে নেন।
Happy Navratri to you all. আর marconi দক্ষিণ পল্লী মানে কিন্তু লাইটিংস হয় একদম দারুণ দারুণ। ও আচ্ছা, নমস্কার, কেমন আছেন বলুন?
এই রাখার সময়ই আটকে দিন, তাহলে আর পরে খাটতে হবে না।
হ্যাঁ ভালো।
আমাদের খোকন দাস যিনি কমেন্ট করেন সবসময় দমন থেকে, তাকে দুর্গাপুরে পেয়ে গেছি।
যখনই বাইক রাখছে তাকে বলে দিন যেন হ্যান্ডেল লক না করে। বা অনেক ফোর হুইলার আছে, চেয়ার টেয়ার আসবে, যাই হোক এগুলো দরকার আছে, কিন্তু চলে যাবেন না কেউ,
বলেছিলাম না দুর্গাপুজোয় ঠিক দেখা হবে, দেখুন হঠাৎই কিন্তু দেখা হয়ে গেল। খুব ভালো লাগছে সামনে থেকে। দেখা হলো মণ্ডপ?
না, ভিতরে ঢুকতে দিচ্ছে না এখন, আটটার সময়।
হ্যাঁ, এখন তো ওপেনিং হবে সেজন্য।
হ্যাঁ, প্যান্ডেল ভালো।
বাট প্যান্ডেল কিরকম লাগলো? ভালো। আর কোথায় কোথায় ঠাকুর দেখা হয়েছে?
এখন কোথাও যাইনি, বোনের বাড়িতে এসেছি বিজনে, ওখান থেকে এবার
আচ্ছা, পুজোতে এখন কদিন থাকবেন?
এখন এক মাস চার দিন থাকছি।
বাহ, দারুণ ব্যাপার, মানে একদম কালী পুজো পার করে।
হ্যাঁ, না ছুটি দিচ্ছিল না, এবার জোর করে নিয়ে এসছি।
দারুণ দারুণ, খুব ভালো লাগলো। জোর করে ছুটি, একদম পুজো বলে কথা, ছুটি না দিলেও আসতে হবে। চলুন, খুব ভালো থাকুন, আবার নিশ্চয়ই দেখা হবে।
বাইক রাখবেন না এখানে কেউ।
খুব ভালো লাগলো আমাদের। ইনি হচ্ছেন খোকন দাস, যিনি সবসময় আমাদেরকে কমেন্ট করেন। দমন থেকে খোকন দাস দেখছি। তো দেখুন আমরা দুর্গাপুরে তাকে দেখতে পেলাম, কি ভালো লাগছে ওনার সাথে দেখা করে। এ ভালো আছো?
একদম। চলো এখানে একদম দেখিয়ে দাও লাইটিংস গুলো, ভীষণ সুন্দর লাইটিংস হয়েছে, দারুণ। আর marconi দক্ষিণপল্লীতে আসা মানেই হচ্ছে খাওয়া দাওয়া একদম জমজমাট থাকবে পুরো। সবাই অবশ্যই আসুন। ওনারা বলছেন যে ওপেনিং এর পরে সবার জন্য খুলে দেওয়া হবে মোটামুটি আটটা, চিন্তা নেই, আমরা আগেই প্রতিমা দেখিয়ে দেবো। আসুন, আমাদের দর্শক বন্ধুদের জন্য কিন্তু কোনো কিছু বাদ মানে না, না না একদম না, আমরা ঠিকই দেখাবো, প্রতি বছরই দেখাই, এবছরও আমরা দেখিয়ে দেবো প্রতিমা। লাইটিংস কিন্তু ভীষণ সুন্দর দেওয়া হয়েছে, একদম নিউটনের ওখানে রোটারি পর্যন্ত আপনারা দেখুন লাইটিংসটা দেখতে পাবেন, দুদিক থেকেই লাইটিং দেওয়া থাকে, একদম আপনার চণ্ডীদাস রোটারি থেকে নিউটন রোটারি পুরোটাই কিন্তু লাইটিং থাকে। ওরে বাবারে, এটা দেখো আবার তো সাংঘাতিক জিনিস, কখনো ভূত কখনো আবার এই বছর আবার সিংহ। চলে এসো সবাই, একদম গেম চ্যালেঞ্জ চলছে, একদম একদম গেম চ্যালেঞ্জ চলছে। এটা একদম mega game challenge, Durgapur Durgapuja Parikrama Durgapur টাইমসের পক্ষ থেকে কিন্তু চলছে, ঠিক আছে। থিমটা কি জানো? এই রে রাহুল থিমই ভুলে গেছে রে, দুর্গাপুরের marconi থিম ভুলে গেছো? থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম এবছরের থিম হয়েছে, তো সেটাই দেখাবো। অনেক জল্পনা কল্পনা ছিল কি মিউজিয়াম, কোন মিউজিয়াম, গুগল সার্চ করলে হাজারটা মিউজিয়ামকে দেখাচ্ছে, তো তার মধ্যে থেকে কোনটার অনুকরণে করা হচ্ছে সেই নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল কিন্তু, বাট এবারে আমরা একদম সামনে থেকে লাইভ দেখতে পাবো। চলো এগুলো একটু দেখিয়ে দাও, কি সুন্দর লাগছে সিংহ, এটা খুব ভালো করেছে তো মুভেবল সিংহটা, এই দিক দিয়ে পুরোটা লাইটিং করেছে। আর এইগুলো যদি আপনারা দেখেন তো এগুলো একটু দেখে নিন, এগুলো পুরো গাছগুলোকে কি সুন্দর লাইটিং দিয়ে কভার আপ করেছে।
এই ইলেকট্রিশিয়ান যারা আছেন একটু খেয়াল করবেন, আমার কথা যদি শুনতে পাচ্ছেন, আওয়াজ যাচ্ছে, তাহলে মণ্ডপের ঠিক গেটের সামনেটায় যে বারো ফুটের যে সিঁড়িটা আছে ওইখানে অবশ্যই আলোর প্রয়োজন আছে।
সবাই একটু জয়েন, thank you. একশোর উপর মানুষ এই মুহূর্তে আমাদের সাথে জুড়ে রয়েছেন। আজকেও কিন্তু ব্যাক টু ব্যাক পুজো পরিক্রমা চলছে, লাইভগুলো কিন্তু শেয়ার করতে হবে, যদি লাইভ শেয়ার না করেন তাহলে কিন্তু গেমে পার্টিসিপেট করেও লাইভ নেই, কারণ লাইভ শেয়ার হচ্ছে কিনা সেটাই আমরা আগে থেকে চেক করব, ঠিক আছে?
ওইটা একটু মাথায় রেখে ওই জায়গাটা একটু আলোকিত করার দরকার আছে।
চলুন একদম কোন দিকটা দিয়ে ঢুকবো আমরা? এই দিকটা দিয়ে ঢোকা যাবে তাই তো? চলো, এই যাচ্ছে মণ্ডপ, এই দিক থেকে একদম দারুণ লাগছে দেখতে দূর থেকে।
বারো ফুটের সিঁড়িটা লাগবে।
চল আলোর খেলাটা একদম ভেতরে গিয়ে আমরা দেখতে পাবো ওখান থেকে। এর আগেও তো লাইভ করছে, হ্যাঁ যখন হয়েছিল তখন থেকে আমরা দেখেছিলাম, তখন থেকে।
ইলেকট্রিশিয়ান যিনি আছেন
তোমার পুজোতে কটা জামা হলো সৈকত নেওয়া, বাবা আমার পুজোর জামা, এই দেখো এইটা যেটা পরেছি এটা গত বছরের পুজোর জামা, এবছর কিনাই হলো না, তাই তো আমি ভাবছি যে বাবা প্রতিদিন আমি পরবোটা কি, ওই মোটামুটি দুটোর মতন আছে ভালো, তো ওইগুলো একটু পুজো কদিন একটু রাখতে চাইছি। ও ঠিক আছে, আগেরগুলো পরে একদম কাটিয়ে দেবো, কোনো ব্যাপারই না।
হাতের কাছে পড়ে গেল।
সো বিউটিফুল, দারুণ লাগছে, thank you Sujata, thank you Mishti. আজকে marconi দেখানো হচ্ছে একদম বৃন্দাবন গোস্বামী, এরপরে আরো অনেকগুলো দেখাবো। আজকে কিন্তু ব্যাক টু ব্যাক আবারও লাইভ চলবে, ঠিক আছে? তো সাথে কিন্তু থাকতে হবে, লাইভ শেয়ার করতে হবে, যেহেতু আমাদের পূজা পরিক্রমা চলছে। চলো এবার এখান দিয়ে সামনে থেকে এগিয়ে যাব।
এখনো কি কাজ কমপ্লিট হয়নি? কিন্তু আজকে ওপেনিং আছে, হালকা ফুলকা মনে হয় কাজ বাকি রয়েছে নাকি। আজকে একদম মিষ্টি পা, thank you so much দিদি ভাই, আপনার কাজ অসাধারণ। যদি সম্ভব হয় তাহলে কোনো রেস্টুরেন্টে বাবা পিয়াস দত্ত, আমাদের পেজটা ফলো রাখুন, সব রেস্টুরেন্টেরই খবর আমরা দিচ্ছি। ইনস্টাগ্রাম আছে Durgapur Times, দেখুন। আপনি পেজ মনে হয় ফলো করেননি বা প্রত্যেকটা লাইভ ভিডিও দেখেন না, ভিডিও চেক করুন, প্রচুর প্রচুর রেস্টুরেন্টের অফার আমরা দেখাতেই থাকছি ডেলি বেসিসে, ওগুলোতে দেখতে থাকো। দিদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. হ্যাঁ আমি সবই গুলিয়ে ফেলেছি রাহুল। সৈকত নেহা তোমার পুজো, এই যে বলে দিলাম জামা, এইটা দেখো, এটা গত বছরের জামা পরেছি। গেম চ্যালেঞ্জ চলছে, গেম চ্যালেঞ্জ বলতে দুর্গাপূজা পরিক্রমার গেম চ্যালেঞ্জ চলছে। প্রচুর প্রচুর শেয়ার করতে হবে কিন্তু, পাবলিক শেয়ার নিজের প্রোফাইল থেকে, ওগুলো কিন্তু চেক করা হচ্ছে। যারা শেয়ার করছে না তাদের কিন্তু লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে, কারণ শেয়ার প্রত্যেকটা লাইভ নিজের টাইম লাইন দিয়ে শেয়ার করতে হবে, একটা দুটো করলে কিন্তু হবে না। যতগুলো লাইভ হবে পূজা পরিক্রমার একদম দ্বাদশী পর্যন্ত, প্রথমা থেকে শুরু হয়ে গেছে আজকে তৃতীয়া, একদম দ্বাদশী পর্যন্ত মানে কার্নিভাল পর্যন্ত টানা চলবে। তাহলে কিন্তু একদম করতে হবে প্রচুর শেয়ার আর প্রচুর কমেন্ট। তিনজন লাকি উইনারই পেয়ে যাবে মেগা গিফট। মেগা মানে বাম্পার গিফট, যে গিফট এখনো পর্যন্ত দুর্গাপুরের কোনো কন্টেন্ট ক্রিয়েটার কখনো কাউকে দেয়নি, সেরকম লেভেলের গিফট আমরা আপনাদেরকে দিতে চলেছি। চলুন তাহলে একদম আমরা সরাসরি এবার ভেতরে যাই। সবাই সবাইকে বলুন আপনারা নিজেদের বন্ধু বান্ধবদেরকেও একটু লাইভগুলোতে ট্যাগ করুন, যদি তারাও গেমে পার্টিসিপেট করে, যদি গিফট পায় তাহলে কিন্তু অনেকটা ভালো লাগবে। ঠিক আছে, আমরা যাচ্ছি এবার সরাসরি একদম ভেতরে, ভেতর থেকে দেখাবো। এটা সামনে যে গেটের জায়গাটা, সেটা থেকে আমরা ক্রস করে একদম ভেতরের দিকে যাচ্ছি। আজকে ঠাকুর দেখতে পাবো আকাশমণ্ডল আটটার পর, ওপেনিং এর পর। ঠাকুর ঢাকা রেখে দিয়েছে, চ ঠাকুরটা ঢাকা রেখে দিয়েছে, হয়ে গেল। মানে ঠাকুরটা একদমই দেখতে দেবে না, ওই জন্য পুরো ঢেকে দিয়েছে। আর এই বাঁশগুলো এখনো পর্যন্ত ঠিকঠাক খোলা হয়নি। এই দেখুন মণ্ডপটাই দেখিয়ে দিই, এটাই হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম, যার অনুকরণে করা হয়েছে। খুব সুন্দর কাজ এগুলো, ভীষণ সুন্দর কাজ করেছে। তো একদম তো ঠাকুর তো ঢেকে দিয়ে দিয়েছে, মানে ঢেকে রেখে দিয়েছে, অর্থাৎ কাপড় সরাবে না।
কাপড় নয়, মানে হচ্ছে প্লাস্টার ইয়ে।
হ্যাঁ একদম ওপর দিক থেকে পুরো ঢেকে রেখে দিয়েছে, মানে কোনোভাবেই খুলবে না বোঝা যাচ্ছে। তাহলে আর কি একটু ভেতরটা দেখিয়ে দিই ডেকোরেশনসটা। চলো প্রতিমাকে দেখেন, বৃন্দাবন গোস্বামী হয়েছে, প্রতিমা পুরো ঢেকে রেখেছে, মানে প্রতিমাকে আমরা ভেতরে ঢুকে যাব, বাট প্রতিমা মনে হচ্ছে খোলা নেই, দেখানো যাবে না। দেখি একটু ভেতরে যাই, চলো চলো। শঙ্করপুরের কি উদ্বোধন হয়ে গেছে আজকে? ভার্চুয়ালি তো হয়ে গেছে, বাট আজকে পুরোটা মানে নর্মাল যে উদ্বোধনটা হয় সেটা হবে। কাহা পার হ্যাঁ ইয়ে ইয়ে marconi দক্ষিণপল্লী, শঙ্করপুর আজকেই দেখাবো। বিউটিফুল লাগছে দুষ্টু ছেলে Hemanta, thank you, very nice. শঙ্করপুরের ঠাকুর তো অনেক আগেই দেখিয়ে দিয়েছি, কি দারুণ গো প্যান্ডেলটা, thank you রোবদা এত সুন্দর করে এডিট করে রিলস আপলোড করার জন্য, thank you, thank you so much আপনাদের সবাইকে। চলুন, ঠাকুর তো পুরো ঢেকে রাখা আছে, ঠাকুরকে তো দেখানো যাওয়া খুব মুশকিল। এই পাশটা দিয়ে চলো দেখি যদি হালকা করে দেখিয়ে দেওয়া যায় একটু।
আহ কোথায় এটা? এইটা জায়গাটা হচ্ছে আজকে তৃতীয়া, নবরাত্রি হিসেবে করলে চতুর্থী, বাট আমাদের বাঙালি হিসেবে বাংলা ক্যালেন্ডার ওয়াইজ আজকে হচ্ছে তৃতীয়া, ঠিক আছে। তৃতীয়াতেই প্রতি বছর মার্কনির ওপেনিং হয়, এবছরও তাই হচ্ছে। আচ্ছা, এমনকি যখন মেকিং হয়েছিল তখন আপনাদেরকে ভিডিও নিয়ে আমরা দেখিয়েছিলাম যে স্টিলের প্রদীপ, চামচ, বাটি, গ্লাস এইসব দিয়ে পুরো মণ্ডপটা তৈরি। তো একদম ডেকোরেশনটা এটাই দেখতে পাবেন এই যে, এবং ভেতরটা অনেকটা স্পেসিয়াস করে দেওয়া হয়েছে। পুরো অল ওভার মণ্ডপ যদি আপনারা দেখেন, প্রতিমা কিন্তু অপূর্ব হয়েছে। আমি এখান থেকে হালকা একটা আবছা দেখতে পাচ্ছি, প্রতিমা কিন্তু দারুণ হয়েছে, দারুণ দারুণ, পুরো মাটির। এবছর কিন্তু এখনো পর্যন্ত যতগুলো প্রতিমা দেখলাম সবগুলোই কিন্তু একদম মাটির, না ভূষণটাও পর্যন্ত মাটির। Thank you ফাটাফাটি মুহূর্ত, thank you so much. এটা কোন জায়গা বলো? এটা হেমন্ত, এটা হচ্ছে marconi দক্ষিণ পল্লী। আজকে ওপেনিং আছে, রাত্রেবেলায় যদি আপনারা আসেন মোটামুটি সাড়ে আটটা নটায়, তখন ফুললি ওপেন পুরোটাই দেখতে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে marconi দক্ষিণ পল্লী। যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। শঙ্করপুরের উদ্বোধন আজকে হবে, আজকে হবে। খুবই দারুণ লাগছে। শান্তনু আনন্দ রয়, রাহুল ঠাকুরকে দেখেছি, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, ঠাকুরকে যারা আগে দেখেছেন, না হলে আজকে রাত্রের পর আসতে হবে। এটা কোথায়? marconi দক্ষিণ পল্লী, প্যান্ডেলটা দারুণ হয়েছে। Thank you. কেমন আছো? খুব ভালো আছি। প্রতিমা কি দেখানো যাবে না? চাপ আছে। এই সাইড দিয়ে যদি দেখানো যায় হালকা, তাহলে যদি দেখাতে পারো ওই দিক থেকে দেখানো যাবে। খুবই ভালো, উদ্বোধন আজকেই হবে। এটা marconi, হ্যাঁ একদম marconi, marconi খুব ভালো হয়েছে মণ্ডপ। এটা হচ্ছে marconi, একদম এটা marconi, জাস্ট ওয়াও, ফাটাফাটি লাগছে। একটু মেরুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মেরুন মেরুন কালারের ঠাকুরটা হয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে। ইন্টারেস্টিং প্রতিমা রাস্তা ঠেলে নিয়ে যাচ্ছিল। প্যান্ডেলের কাজগুলো খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, বলছে কই বাত নেই, কুছ তো সাসপেন্স रहना চাইয়ে। একদমই তা, আপনারা যখন আসবেন সামনে থেকে দেখতে পারবেন। খুবই সুন্দর মণ্ডপ, প্রতিমাটা একদম দেখা হলো না। কেমন আছো? আচ্ছা আচ্ছা, শুভ শারদিয়া, ভালো আছো তো? হুম, কেমন আছো? এই ভালো, শুভ শারদিয়া দিদি।
দিয়েছে না।
চলো, প্রতিমা তো যা ঢেকে রেখেছো তো দেখাতেই পারছি না। চল, লাইভ দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। marconi দক্ষিণপল্লী একদম খুব ভালো আছি। মায়ের চোখগুলো খুব বড় বড়, খুব সুন্দর। এই রাহুল একটা একটা করে বলছে, সবার এবার দেখার ইচ্ছেটা আরো বেড়ে যাবে। দেখানো একদমই যাবে না, কারণ পুরোটাই কাপড় দিয়ে রেখেছে, কোনোভাবেই দেখানো সম্ভব নয়। হালকাও যদি আমি জুম করি আপনারা কি হালকা হলেও বুঝতে পারবেন? এতটা জুম আমরা করতে পারছি, এতটা পর্যন্ত যদি আপনারা চান তো Durgapur Times. হ্যাঁ, এখানে গিয়ে একটুখানি সাইড দিয়ে দেখিয়ে দিই, চলো না। মুম্বাই থেকে দেখছেন Amit, thank you so much. কখন স্টার্ট হবে? মোটামুটি আটটা। খুব ভালো আছি, thank you so much দিদি, ভালো, একদম ভালো আছি। Prem Rajak, thank you so much. মা এত সহজে দেখা হবে না, সেই ওপেনিং এ লাইভ করবে। ওপেনিং এর আর নয়, এরপরে তো আটটার পর ওপেনিং হয়ে যাবে, আপনারা সবাই চলে আসবেন, তখন দেখতে পাবেন। রঘুদাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে দেখানোর জন্য, thank you আপনাদের সবাইকে।
দেখা সত্যি খুব মুশকিল আছে। খুব সুন্দর হয়েছে, জাস্ট ফাটাফাটি। কখন আসবে, কে কখন আসবে বলো? ভেতরটা খুবই সুন্দর লাগছে, একদম স্টিলের থালা বাটি দিয়ে একদম পুরো ভেরি গুড, সুপার। মাকে গিয়েই দেখতে হবে সত্যি, তাই পিছন থেকে দেখছি। হ্যাঁ একটু চলো এখান থেকে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
একদম। যা কাপড় ঢাকা, হ্যাঁ বলো বলো। সুন্দর লাগছে, দারুণ লাগছে, বোঝা যাচ্ছে একটু একটু এখান থেকে। দাও, এই তো এই তো, শুভ শারদিয়া। একদম একদম দেখিয়ে দাও সবাইকে একসাথে। সারাদিন চলছে
তোরটা এসছে, সবার এসছে, দেখে নে আগে।
Durgapur Times, Durgapur Times থেকে আমরা একদম। ওই দাও,
এই জানি দাদা, আরেকটা আলাদা করে তুলে নেবো।
চলো,
এবার বকবে আমাদেরকে।
ঠিক আছে। হ্যাঁ,
বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি।
জয় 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 জয়। চলো না,
এই এলোমেলো হচ্ছে,
কই কে তুলছে? ও আচ্ছা,
মনোমালিন্য তোলনি তো।
হ্যাঁ
এই এই মনি আয়। একটু একটু মনোমালিন্য।
<laughs>
না না না, ও বুঝতে পারে, ও সেই আসছে, ও ছিল না, ও ছিল না।
চলো, সুপার, একদম দেখে মন ভরে গেল, thank you. এটা কোন জায়গা? সায়ন্তী চৌধুরী। এই জায়গাটা হচ্ছে marconi দক্ষিণপল্লী। এটা কোন প্যান্ডেল? marconi দক্ষিণপল্লী। ফাটাফাটি লাগছে। জয় ভাই এবার কোথায় যাবে? মার্কনির মহিলা কমিটি ভীষণ ভালো, মানে দেখতে পেলেই এরকমই করে সবাই, একটা ভালোবাসা। এই দেখুন কি সুন্দর লাগছে, কিন্তু আমরা একদম নিচ থেকে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, বাট দেখাতে পারছি অ্যাটলিস্ট, মানে আই কন্ট্যাক্টে যদি দেখাতে পারতাম বেশি ভালো লাগতো, বাট নিচ থেকে ফেসটা দেখানো হচ্ছে। আমি মান্ডবেশ্বর থেকে দেখছি দিদি, thank you. Vrindavan Goswami দারুণ লাগছে, একদম একটু একটু বোঝা যাচ্ছে। উদ্বোধন কি লাইভে দেখানো হবে? উদ্বোধনটা দেখানো হবে, কারণ তাহলে আমরা অন্য মণ্ডপগুলো যেতে পারবো না, প্রচুর মণ্ডপ আছে তো, সবগুলো মোটামুটি দেখাবো। খুব সুন্দর হতো। তুমি শঙ্করপুরে কখন যাবে? যাবো যাবো, রাতের দিক করে একটুখানি যাবো। অসাধারণ। প্রভাত শঙ্কর প্যান্ডেলটা দেখার নিশ্চয়ই স্বপ্না কর্মকার সব দেখাবো, জাস্ট ফাটাফাটি। রঘুদা ঢুকে পড়ো এবারে ক্যামেরায় নিয়ে একদম। কখন আসবে শঙ্করপুরে? একটু রাতের দিক করে যাওয়ার আজকে ইচ্ছে আছে, তবে যাবো এটা শিওর। শঙ্করপুরে একদম পুরো একদম একদম নবমীতে যাবো এখানে দেখতে। Thank you. এই যে প্রচুর কমেন্টস আসছে, রাহুল কশ্যপ বৃন্দাবন গোস্বামী, সবাই দেখছি খুব ভালো মতন পার্টিসিপেট করছেন আমাদের মেগা চ্যালেঞ্জ কন্টেস্টে। আমার খুব ভালো লাগছে সেটা দেখে। মিষ্টি মিষ্টিও কিন্তু কমেন্টসে অনেক অনেক কমেন্টস করছে, খুব খুব ভালো লাগছে। যারা কমেন্টস করছো খুব খুব ভালো লাগছে। এরকম করে কিন্তু কমেন্টস করে যেতে হবে কন্টিনিউ, ঠিক আছে? শুধু একটা দুটো লাইভে নয়, প্রত্যেকটা লাইভে, তবেই না মেগা কন্টেস্টে মজা। প্রথমা থেকে শুরু হয়ে গেছে একদম দ্বাদশী পর্যন্ত। প্রত্যেকটা লাইভ নিজের প্রোফাইল থেকে শেয়ার কিন্তু একদম চাই চাই। শেয়ার না করলে কিন্তু কোনো পার্টিসিপেট করেও লাভ নেই। যখন কাউন্ট হবে কমেন্ট দেখা হবে সবকটা লাইভ শেয়ার হয়েছে কিনা, যেগুলো হয়নি তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে, তখন খুব আফসোস লাগবে আপনাদের। তাই একটুখানি টুক করে এখনই শেয়ারটা করে দিন, পরে করবো পরে করবো না করে এখনই লাইভটা দেখতে দেখতে করে নিন শেয়ার। আপনিও নিশ্চিন্ত, হ্যাঁ শেয়ারটা আমার হয়ে গেল, ব্যাস আর কিছু নেই। এবারে ভালো মতন কমেন্ট করুন, একই কমেন্ট কিন্তু বারবার রিপিট করবেন না। নবারুণ কবে যাবে? নবারুণ আজকেই যাবো, আজকেই যাবো। দারুণ লাগছে দেখতে। হ্যাঁ Brindaban Goswami, thank you so much. এইখান থেকে সবাই এইভাবে দেখার চেষ্টা করছে, দারুণ লাগছে। বলো ভালো তুলে দেবো? কোন দিকে দাঁড়াবো? তুমি রোহিত তুলে দাও, আমাকে দাও। ও ভালো তুলতে পারে, ওকে দাও। আমাদের কিন্তু বেশ মজা লাগছে একদম। এই যে এই দিক থেকে যদি আমি দেখাই এইরকম ভাবে আপনারা দেখতে পাবেন। এই দেখুন মায়ের ফেসটা কি দেখাতে পারছি? অনেক বড়, মানে প্রতিমাও ভীষণ বড়, আর ফেসটা অনেক অনেক বড়, অনেক বড় ফেস করা হয়েছে, ঠিক আছে? একদম এই দিক থেকে আমি যদি এই দিক থেকে দেখাই, এই যে এই দিক থেকে দেখাই, এইদিকে কি সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে। উম এই যে ছবি তোলা, সবাই আজকে একদম সুন্দর সুন্দর হলুদ শাড়িতে পরে রয়েছে, আরো ভালো লাগছে। আমি আসছি এখনই, একদম একদম তোমরা গেম চ্যালেঞ্জ দিয়েছো, একদম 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 আমাদের বেশ মজা লাগছে কিন্তু। তুমি তোমাকেও খুব সুন্দর লাগছে, thank you. অসাধারণ দারুণ লাইটিং, প্যান্ডেল খুব ভালো হয়েছে। হ্যাঁ আমি শেয়ার করে দিচ্ছি, প্রত্যেকে কিন্তু শেয়ারটা অবশ্যই করতে হবে, ঠিক আছে? আর এই যে স্টিলের প্রদীপ, বাটি, চামচ, ধূপদানি, কাঁটা চামচ, ছোট চামচ সব কিছু দিয়ে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এইভাবে কিন্তু পুরো করা হয়েছে। সকলকে শারদীয়ার শুভেচ্ছা, thank you. Gopal মাটিটা দারুণ করেছে, একদম তাই। প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, ফেমাস ফেমাস। হ্যাঁ গোপাল মাঠের পঞ্চমীতে ওপেনিং আছে, তখন আমরা যাব। পলাশডিয়াতেও পঞ্চমী ওপেনিং আছে, তখন যাব আমরা, ঠিক আছে? পুরো কমপ্লিট মণ্ডপটা একদম দেখাবো, ওপেনিং যখন আছে তখন যাব। সেরা লাগছে, ভেরি গুড। হ্যাঁ চোখগুলো খুব ভালো লাগছে। এডিশন পঞ্চম পল্লীতে লাইভ করো। আচ্ছা নিশ্চয়ই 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 সব ঠাকুরই দেখাবো একদম একদম।
শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
আপনাকেও দাদা
ভালো থাকো, পুজোটা ভালোভাবে কাটাও।
একদম শুভ শারদীয়া, অনেক অনেক শুভেচ্ছা।
কিছু বক্তব্য আমাদের তুমি দিয়ে দাও।
একদম বলুন দাদা, শারদীয়ার অনেক শুভেচ্ছা।
সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আজকে marconi র শুভ উদ্বোধন, কিছুক্ষণ পরেই উদ্বোধন হবে। আমরা সমবেত হয়েছি, আরও যারা আসছে তাদেরকে marconi র তরফ থেকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন,
বললো মৌটুসি ঠিক আছে, মৌটুসি ঠিক থাকলেই আমাদের সব ঠিক।
সবাই আনন্দে কাটুক, দুর্গাপুজো ভালো করে কাটুক।
একদম একদম, আমাদেরও এটাই চাওয়া যে দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক, বৃষ্টি বাদ দিয়ে।
বৃষ্টিপাত ওটা আসবে না, ওটা আসবে না, আমরা আমরা টাইট করেছি।
আর সকালবেলায় আবার শুরু হয়েছে, ওটাতেই চিন্তা লেগে গিয়েছিল যে কি অবস্থা, কলকাতার মতো হাল যেন আমাদের এখানে না হয়ে যায়।
তোমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে সবাই সমস্ত দুর্গাপুরবাসীকে welcome জানাই। ওনারা আসুক, আমাদের পুজো দর্শন করুক।
একদম একদম। কিন্তু কাপড়টা যে ফেলে রেখেছেন তার জন্য তো আমাদের দর্শক বন্ধুরা দেখতে পারছে না,
এখন একটু ওয়েট করো, এখন
না, ওইটা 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 একটু
ওইটা একটু ওয়েট করতে হবে, তারপরে তোলা
আমাদের গেস্ট গেস্ট আসছে, গেস্টরা আসছে।
ওটার জন্যই তো আজকে ওটার জন্যই তো আজকে প্রোগ্রাম, ওটা
হবে। একদম একদম
এই যে
উদ্বোধন
ওটার জন্য।
অলরেডি ভিতরে প্রসেস চলছে,
হয়ে গেলেই খুলে যাবে।
হুম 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 ভীষণ সুন্দর।
কিছু অনুষ্ঠান আছে,
তবে যতটা দেখে বোঝা যাচ্ছে ভীষণ সুন্দর প্রতিমা হয়েছে।
থেকে নিতে পারো, দশ থেকে।
হ্যাঁ, ওখান থেকে দেখিয়েছি, মানে এই আই কন্ট্যাক্টটা যেটা লেভেলটা ওটা দেখানো হচ্ছে না, নিচ থেকে দেখানো হচ্ছে, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
টোটালটা ইয়ে করে দিয়েছে না।
হ্যাঁ, thank you, thank you so much দাদা, টাইম।
চলো দেখে তোমাদের রিভিউ ভালো, ঠিক আছে? Durgapur দুর্গাপুরে মানুষ এসে দেখুক।
হ্যাঁ একদম একদম একদম, Thank you, thank you দাদা, thank you so much.
চলো ওকে, welcome, ভালো থেকো।
সবাইকে অনেক ধন্যবাদ। এটাই হচ্ছে ভালোবাসা সব্বার। আর এই হচ্ছে marconi দক্ষিণ পল্লীর ভেতরের অন্দর সজ্জা দেখিয়ে দিলাম। প্রতিমা যতটা আমরা পেরেছি ততটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বাকি এবার একদম দেখতে হলে আপনাদেরকে আসতে হবে। আজকেই আসতে পারেন, মোটামুটি সাড়ে আটটা নটা করে আসুন, প্রতিমা দেখতে পারবেন। ঠিক আছে, সব বিশিষ্ট গেস্টরা আজকে আসবেন, সেরা সেরা হয়েছে বলো দুর্গা মাইকি। Thank you so much. চলো লাইভটা আমি এখানেই শেষ করে দিই। নেক্সট আবার একটা লাইভ নিয়ে আসছি, কারণ আজকে back to back Puja Parikrama হবে, তো নেক্সট আবার একটা লাইভ আপনাদের জন্য নিয়ে আসছি এক্ষুনি, সেটাতে জয়েন করে যাবেন। মানে আজকে দুর্গাপুর টাইমসের পেজটা ছেড়ে যাওয়া যাবে না। আজকে নবারুণ যাবো, শঙ্করপুর যাবো, সব দেখাবো আপনাদের। যে যে জায়গাগুলো ডিমান্ড ছিল সব জায়গা আজকে আমরা ভিজিট করবো। সাথে থাকবেন আমাদের, আর প্রত্যেকটা লাইভে জয়েন করে লাইভগুলো শেয়ার করে দেবেন, কারণ মেগা গিফট ওয়েট করছে আপনাদের জন্য।